আসসালামু আলাইকুম প্রিয় গাইস, দেখেন আমার মতিন চাচা রিং ভাঙতে আছে। তো মতিন চাচারে জিগামু পুরা দিনে কতক্ষণ রিং ভাঙতে পারে আর রিং ভাঙার সিস্টেমটা আপনারা চান। হ্যাঁ চাচা,
হ্যাঁ,
এই রিংটাতে ভাঙতে আছেন, এই রিং কি বিয়ারিংয়ে ভাঙাটা সহজ না ফাইভ দিয়ে ভাঙতে তো আগে ফাইভের রিংটা ভাঙা সহজ আছিল?
ফাইভ ভাঙ্গা কোনা উঠে না, বেরিংয়ে যেরকম একটা টিকসই কোনা উঠে বরাবর, এই কোনাটা ইয়ে না ফাইভে
আচ্ছা, হ্যাঁ ফাইভ বিয়ারিংয়ে বরাবর আইয়ে। হ্যাঁ, তো পুরা দিনে কীরকম কষো ভাঙতে নারেন রিং এক ওস্তাদে?
বরাবর ইয়ে ধরো সকাল ধরে বিয়েলে পর্যন্ত ভাঙলে টাইমে ভেঙে ছশো ভাঙন যায় আর ছশো আটশো ধরেন না।
ছশো পাঁচশো সারাদিনে তাহলে পাঁচশো ভাঙতে নারেন বিয়ারিং দিয়ে।
হ্যাঁ,
রড কাটি দিলে না কাটি আপনি নিজে কাটি?
নিজে কাটতে পারি।
আচ্ছা, দেখছেন এর মধ্যে নিজে কাটি ডেলি হাঁস ছশো ভাঙতে পারে, মানে ছশো টানার টানি হয়ে যায় আর পাঁচশো সাড়ে পাঁচশো ভাঙতে পারে, এরকমই তো নাকি তা?
হ্যাঁ, এরকম আর।
আর কিভাবে রিং ভাঙে দেখছেন এই চাচাই দেখেন, এই রিং ভাঙি টাল দিছে, রিং ভাঙার সিস্টেমটা দেখছেন নি? তো এই দেখছেন নি বিদেশে কিভাবে চাচা রিং ভাঙতে আছে মতিন চাচা। তো সবাই মতিন চাচার জন্য দোয়া করবেন। আর মতিন চাচার আসলে যে রিংটা ভাঙতে আছে, রিং ভাঙাটা আসলে কি সঠিক হইতে আছে না না হইতে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিং ভাঙাটা ঠিক আছে কি না যেভাবে ভাঙতে আছে। আর সবাই মতিন চাচার জন্য দোয়া করবেন। আর মতিন চাচার রিং ভাঙাটা যদি অবশ্যই পছন্দ হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর Saddam Hossain পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই মতিন চাচার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।